প্রতিদিন তৈলাক্ত আর মশলাদার খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তেল ছাড়া আলু আর আটার তৈরি এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এই নাস্তাটা বানাতে উপকরণ এবং সময় দুটোই খুবই কম লাগে। স্কুল কলেজের tiffin হোক কিংবা সকাল বিকালের নাস্তা, দুটোর জন্যই এই নাস্তাটা একেবারে পারফেক্ট। তাহলে চলুন দেখে নেই আজকের এই স্বাস্থ্যকর সকাল বিকালের নাস্তার রেসিপিটা। নাস্তাটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণগুলোকে আটার সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম হয়, খুব একটা শক্ত যেন না হয়। আমরা ঠিক রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে একটু নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এবার এই ডোটাকে একটু রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এর ফাঁকে আমি বাকি প্রিপারেশনগুলো করে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারবেন। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলে এই নাস্তার থেকে পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এই পাঁচ ফোড়নগুলোকে ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পাঁচ ফোড়নের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। এবারে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচি নরম হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এরই সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবারে এই সব কিছুকে 1 মিনিটের মতো ভেজে নিব যেন গুঁড়া মশলাগুলোর কাঁচা ভাবটা চলে যায়। মশলাগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে সেদ্ধ আলু দিয়ে দিব। আমি এখানে 2টি মাঝারি সাইজের সেদ্ধ আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। তবে আপনারা আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করেও দিতে পারবেন। এরপর চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রেখে এই সেদ্ধ আলুগুলোকে সবগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আলুর এই পুরটা করতে একদমই কিন্তু সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই এই পুরটা তৈরি হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমার আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এই আলুর পুরগুলোকে চুলা থেকে নামানোর আগে আমি পরিমাণ মতো বাতাবি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে এই পুর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। ধনে পাতাটা পুরের সাথে মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা একেবারে রেডি। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পুরটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি পুরটা ঠান্ডা হওয়ার জন্য। পুরটা ঠান্ডা হতে হতে এর ফাঁকে আমি আটার ডোটাকে আবারও ভালোভাবে একটু হাতের সাহায্যে মাখিয়ে নিব। এরপর এই ডো থেকে রুটির থেকে একটু ছোট সাইজের করে আমি লেচি কেটে নিব। আমার 1.5 কাপ আটা দিয়ে টোটাল 7টি লেচি হয়েছে। এবার নাস্তাগুলোকে বানিয়ে নিব, সেজন্য প্রথমেই একটা লেচি আমি নিয়ে নিলাম। এরপর এই লেচির উপরে আমি অল্প একটু কালিজিরা আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এগুলো দিলে এই নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে। এরপর উপরে আটা ছিটিয়ে দিয়ে আমি রুটির লেচিটাকে বেলে নিব। পুরি সাইজ করে আমি এই লেচিটাকে বেলে নিব। এই লেচিটা বেলে নেওয়ার পর কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না।
আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এরপর রুটির যে পাশটার মধ্যে কালোজিরা আর ধনিয়া পাতা আছে সেই পাশটাকে আমি উল্টা করে দিলাম। এখন যেদিকে কালোজিরা আর ধনিয়া পাতা নেই সেদিকে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ পুর দিয়ে দিলাম। পুরটা রুটির এরকম মাঝখান বরাবর দিতে হবে যেরকমটা আমি দিয়েছি। এরপর রুটিটাকে এভাবে হাতের সাহায্যে ফোল্ড করে করে এক জায়গায় নিয়ে আসতে হবে। ফোল্ড করে করে রুটিটাকে এরকম মোড়া হয়ে গেলে এরপর রুটির মুখটা এরকম একটু টুইস্ট করে নিয়ে তারপর সিল করে দিতে হবে। ব্যাস, এরই সাথে কিন্তু একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। সবার শেষে এই নাস্তাটিকে এরকম একটু হাতের সাহায্যে প্রেস করে দিয়ে দিয়ে রুটিটাকে একটু পাতলা করে দিতে হবে, ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে। তবে এটা কিন্তু আর বেলতে হবে না, একটু হাত দিয়ে প্রেস করে একটু পাতলা করে নিতে হবে। একই নিয়মে দেখুন এখানে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আলুর এই নাস্তাগুলোকে আমি একটি একটি করে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এগুলোকে এক পাশ হওয়ার জন্য 20 থেকে 25 সেকেন্ডের জন্য রাখবো। একটা সাইড হওয়ার পর এবার আরেকটা সাইড হওয়ার জন্য আমি প্রতিটা নাস্তাকে উল্টিয়ে দিব। এভাবে শুকনো অবস্থায় যদি নাস্তাগুলোর দুপাশ একটু সেকে নেওয়া যায় তাহলে তেলের পরিমাণটা খুবই কম লাগে। তবে আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে একটু সময় নিয়ে কোনো রকম তেল ছাড়া এভাবে করে ভেজে নিতে পারবেন। তবে আজকে আমি এখানে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে ভাজার জন্য এখানে আমি 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু কোনো রকম তেল ছাড়াও এগুলোকে ভেজে নিতে পারবেন। এরপর এই নাস্তাগুলোকে আমি এই তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এই নাস্তাগুলোর গায়ে একটু লালচে কালার আসে। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন তেল দেওয়ার পর কিন্তু এই পর্যায়ে নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার 3 থেকে 4 বার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে কিন্তু এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে এই প্যান থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে এই ইউনিক নাস্তাগুলো। একই নিয়মে আমি সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। দেখুন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা একটু ক্রিস্পি আর ভেতরে একেবারে আলুর পুর দিয়ে ঠাসা এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই সহজ এই নাস্তার রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ঘরে যদি মাত্র 2টা আলু থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন এরকম মুচমুচে মুখরোচক বিকালের নাস্তা। এই নাস্তাটা খেতে অসম্ভব মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলু আর চাউলের গুঁড়া দিয়ে খুবই মজার একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা একেবারেই মুচমুচে তৈরি হয়, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। নাস্তাটি বানানো এতটা সহজ যে হঠাৎ কোনো মেহমান এলে আপনারা চটজলদি এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। তৈরি করে দেখাবো মুচমুচে আলুর পাকোড়া। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 7টি ছোট সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের আলু নেন সেক্ষেত্রে 2টি আলু নিলেই হয়ে যাবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে ভর্তা তৈরি করে নিব। দেখুন এখানে আমি সবগুলো সেদ্ধ করা আলুকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
এবারে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। তবে ঝালের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাতাবি ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার হাতের সাহায্যে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এগুলো মাখানোর সময় সামান্য একটু পানি দিয়ে এগুলোকে মেখে নিতে হবে, যেন এই ডোটা একটু নরম হয়। দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে এগুলোকে মাখানোর সময় অল্প একটু পানি দিয়ে দিলাম। এভাবে অল্প একটু পানি দিয়ে দিয়ে এগুলোকে একেবারে একটু নরম করে মেখে নিতে হবে। এই পর্যায়ে সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। দেখুন এখানে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর মাখিয়ে নেওয়ার পর এই ডোটা দেখতে ঠিক এমন হবে। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এবার এই গরম তেলের মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা ডোর থেকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে বড়ার মতো করে তেলের মধ্যে ছেড়ে দিব। এবার আমি একটি একটি করে এই সেদ্ধ আলুর বড়া এই তেলের মধ্যে দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এই নাস্তাগুলোর একটা পাশ হয়ে গেলে আমি নাস্তাগুলোকে এবার উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচকে মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে লালচে কালার করে একেবারে ক্রিস্পি করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচকে কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে নাস্তাগুলো কোনোভাবেই ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচকে কমিয়ে রেখে এগুলোকে সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো এই পর্যায়ে লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এই নাস্তাগুলোর মধ্যে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে উঠিয়ে নিব। একই নিয়মে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিব। তো ভিউয়ার্স, দেখতেই তো পেলেন খুবই কম সময়ে ঝটপট তৈরি করে ফেললাম মুচমুচে এই আলুর পাকোড়া, যেটা খেতে অসম্ভব মজার। বাসায় আলু থাকলে আপনারা আজই বানিয়ে নিন এই মজার নাস্তাটি। আশা করছি আমার আজকের এই সহজ বিকালের নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মাত্র 2টি আলু আর আটা দিয়ে তৈরি হয়ে যাবে নামি দামি নাস্তা। এই নাস্তাটি কাউকে একবার বানিয়ে খাওয়ালে আপনার পিছু ছাড়বে না, এতটাই মজার এই নাস্তাটি। এই সুপার ক্রিস্পি নাস্তাটা যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, আর বাচ্চারা তো কারাকারি লেগে যাবে। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, বানানোও সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজার। বাচ্চাদের tiffin এ কিংবা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে। ঘরে আটা দিয়ে তৈরি করা রুটি দিয়েই আমি এই মজার নাস্তাটি বানিয়েছি। ভিডিওটি দয়া করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে নাস্তাটি বানানো কতটা সহজ। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ।
আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। এবারে তেল আর লবণগুলোকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি, এই ডোটাও ঠিক সেরকম হবে। দেখুন, এখানে আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি 3টি সেদ্ধ করা আলু। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে এই সেদ্ধ করা আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করা হয়ে গেলে এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি 4টা কাঁচামরিচ কুচি। এবারে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে একেবারে খুব ভালোভাবে সময় নিয়ে মসৃণ করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমার আলুর মিশ্রণকে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি আলুর মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ নিয়ে এরকম লম্বা করে সসেজের মতো করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এভাবে করে এই আলুর মিশ্রণকে সসেজের মতো লম্বা করে নেবেন। দেখুন, এখানে আমি সবগুলো আলুর মিশ্রণ থেকে এভাবে সসেজের মতো করে লম্বা শেপ করে নিয়েছি। আপনারাও এই নাস্তাটি বানাতে এভাবেই করে নেবেন। এভাবে লম্বা শেপ করার সময় কিন্তু হাতে সামান্য তেল মেখে নেবেন, তাহলে এগুলো এভাবে লম্বা শেপ দিতে খুবই সহজ হবে। এবার আগে থেকে মাখিয়ে রাখা ডোকে সমান 6টি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটি ভাগ নিয়ে আমি একেবারে পাতলা একটা রুটি বেলে নিচ্ছি। খেয়াল রাখবেন রুটিটা যেন খুব পাতলাভাবে বেলে নেওয়া হয়, কারণ রুটিটা যদি মোটা করে বেলে নেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাগুলো খেতে তেমন একটা বেশি ভালো লাগবে না। যেহেতু আজকের এই নাস্তাগুলো বানাতে আমি বাজারের কোনো কেনা শিট ব্যবহার করছি না, তাই এ পর্যায়ে রুটিটাকে একেবারে পাতলা করেই বেলে নিতে হবে। তবে আপনারা চাইলে বাজারের কেনা শিট দিয়েও এই নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। যেহেতু আজকে আমি খুবই কম খরচে এই নাস্তাগুলো বানিয়ে দেখাচ্ছি, তাই কোনো রকম বাজারের কেনা শিট ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছেন এখানে আমি একেবারে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। একইভাবে আমি বাকি সবগুলো লেচি থেকে একেবারে পাতলা সবগুলো রুটি বেলে নিব। দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় বাকি সবগুলো লেচির থেকে একেবারে পাতলা রুটি বেলে নিয়েছি। এবার চুলায় একটা তাওয়া লো হিটে বসিয়ে দিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এই তাওয়ার মধ্যে আমি প্রথমেই একটা রুটি দিয়ে দিলাম। রুটিটাকে আমি এপিট ওপিট উল্টিয়ে 4 থেকে 5 সেকেন্ডের জন্য ভালোভাবে সেঁকে নিব। খেয়াল রাখবেন রুটিটা যেন খুব বেশি সময় পর্যন্ত সেঁকে নেওয়া না হয়। ঘড়ি ধরে 3 থেকে 4 সেকেন্ড রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিলেই হবে। আমার একটি রুটি ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় বাকি সবগুলো রুটিকে একই নিয়মে সেঁকে নিয়েছি। এবারে নাস্তাগুলোকে সিল করার জন্য একটা আঠা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ আটা। এবারে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা থকথকে ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা আমি নাস্তাগুলোকে সিল করার কাজে ব্যবহার করব।
এবারে সেকে নেওয়া রুটির থেকে একটি রুটি আমি এখানে নিয়ে নিলাম। এবার আগে থেকে তৈরি করা আলুর পুরের সসেসকে আমি এই রুটির উপরে দিয়ে দিলাম। এরপর মাখিয়ে রাখা আটার ব্যাটারটা এভাবে করে একটু দিয়ে দিলাম। এখন রুটিটাকে এভাবে রোল করে নিতে হবে। রোল করে নেয়ার পর রুটির শেষ অংশে আবারও আটার ব্যাটার দিয়ে দিলাম। এবারে রোলটাকে ভালোভাবে সিল করে নিব। দেখুন, এখানে আমি একটি রোল তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আরও একটি রোলও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রুটির উপরে আলুর সসেসটাকে দিয়ে দিলাম। এরপর আটার আঠাগুলো লাগিয়ে দিলাম। এরপর রুটিটাকে রোল করে নিলাম। রুটির শেষ অংশে আবারও আঠা লাগিয়ে দিলাম রুটিটাকে সিল করার জন্য। একইভাবে আমি এখানে সবগুলো রুটিকে রোল করে নিয়েছি। এবার আমি রোলগুলোর থেকে একটি রোল নিয়ে একটা কেঁচির সাহায্যে এভাবে করে রোলগুলোকে কেটে নিচ্ছি। ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আপনারা এভাবে করে রোলগুলোকে কেটে নেবেন। নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এবার আমি রোলটাকে এভাবে কেটে কেটে তেলের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে সবগুলো রোলকে কেটে তারপর তেলে দিতে পারবেন, আবার চাইলে এভাবে সরাসরি কেটেও তেলে দিতে পারবেন। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে খুবই অল্প আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে ভাজার সময় কিন্তু কোনো রকম তাড়াহুড়া করে নাস্তাগুলোকে ভেজে নেওয়া যাবে না। নাস্তাগুলোকে তাড়াহুড়া করে ভেজে নিলে নাস্তাগুলোর আসল স্বাদটা পাওয়া যাবে না। আমি নাস্তাগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, কত সহজে এই নামি দামি নাস্তা তৈরি করে নিলাম। খুবই সহজে আর খুবই কম খরচে আজকের এই মজার নাস্তাগুলোকে আমি বানিয়ে নিলাম। নাস্তাগুলোকে যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। আর এই নাস্তাগুলো এতটাই ক্রিস্পি হয় যে এই নাস্তাগুলোর ক্রিস্পি ভাব বজায় থাকবে পুরো একদিন পর্যন্ত। তাই অনুরোধ করছি, একবার হলেও বাসায় এই নাস্তাগুলো বানিয়ে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।